বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। তা আজকে আমি শরীরটা মানে কদিন থেকে তো ভালো না, মাথা যন্ত্রণা পুরা। তা এখনও অবধি <laughs> মানে মাথা যন্ত্রণাটা এখন নেই আর কি বন্ধুরা। তা আজকে সকালে 6টার সময় উঠেছি বন্ধুরা। তা আজকে মানে রাস পূর্ণিমা তো বন্ধুরা, তা আজকে আমাদের ঘরে একটু গুরুদেবকে আর কি বসাবো আর কি, তার জন্য সকালে উঠেছি, সকাল সকাল স্নানও হয়ে গেছে সবারই। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30। বন্ধুরা, এই কাপড়গুলি ধুয়ে দিয়েছি, এগুলি এখন মেলে দিই। ওয়েদারটা না মেঘলা মেঘলা, কিন্তু রোদ আবার সূর্যও উঠেছে বন্ধুরা। তো এখন দেখা যাক, এই দুদিন তো বেশ ওয়েদারটা ভালো ছিল, এখন কিরকম হয় বলতে পারছি না ওয়েদার, কিন্তু আবার রোদও উঠেছে বন্ধুরা। সকাল সকাল উঠে সবার স্নান টান হয়ে গেছে, বাইরের পাকা টোকা ধোয়া হয়ে গেছে বন্ধুরা। কাজ বাসি কাজ হয়ে গেছে। আজকে আমাদের গুরুদেবকে বসাবো তো বন্ধুরা, তা আজকে ভালো দিন, রাস পূর্ণিমা। ব্রাহ্মণ আসবে 11টার দিকে বলছে, এখন দেখা যাক কটার দিকে আসে। হয়ে গেল কাপড় মেলা।
ওই থালাটা থালার সঙ্গে বসাবো না?
থালা কেন লাগে আসনে? না না, থালা লাগে না।
তাহলে আসনে যখন বসাবো তখন থালা
এমনি এমনি, না না, থালা লাগে না, আসনে এমনি বসাবা।
এমনি ওই
হ্যাঁ হ্যাঁ, এরকম গদি আছে না, গদি বসে দিবে। আর থালা কেন বসাবে? থালা না না।
থালা লাগে না।
আর ইসে পারলে অনলাইনে ইসে পাওয়া যায়, সিংহাসন পাওয়া যায়, সুন্দর। নিয়ে
এইদিকে দে আগে।
বন্ধুরা, ব্রাহ্মণ আজ এখন আসলো, গুরুদেব বসানো হয়েছে, আর লাড্ডু গোপালও বসানো হয়েছে। এই যে দেখো,
এই যে লুচি, এই যে পায়েস, এটা নারায়ণ, এটা হলো গুরুদেবের।
এটা এটা নারায়ণ,
হ্যাঁ। আচ্ছা, পায়েসটা কই দেবো?
পায়েসটা এই যে এখানে দাও।
দিব কোথায়?
ও শোনো, এই যে শোনো শোনো, ওই যে ওখানে দেখো তো থালাগুলো আছে না, কাঁসার থালাগুলো, এই যে এই দুই থালা দুই গ্লাস আছে।
এটা দিলে হয়তো। নাকি?
সব রেডি করে নিয়েছি বন্ধুরা, ব্রাহ্মণ এখন আসলো আর কি।
গোপালকে বড় গ্লাস দিবা, তারপরে ওইখানে। হ্যাঁ, আর এই হ্যাঁ হ্যাঁ, আর বাকিটা ওইখানে রাখবে।
পায়েস কেটে দেবো? পায়েস দেবো? আর নিয়ে এসো।
দেবো।
আচ্ছা, এদিকে কি আছে? লাড্ডু।
আর
আর
পিঁপড়া উঠতেছে গো। ও এমনি ওই গদির উপরে থালা।
এটা তো দুই ভাগ করে দেওয়া লাগছিল দুই জায়গায়।
আমি দেই না, আমি এক জায়গায় রাখছি।
এটা গুরুদেবে দিয়ে দিলাম।
আরো থালা দেবো? ছোট থালা?
না, লাগবে লাগবে না।
হ্যাঁ,
এখানে এখানে দিয়ে দিই সাইডে। তিনটা দিয়ে দিই।
বন্ধুরা, আমাদের ছোট গোপাল আছে, তারপরেও একটা বড় লাড্ডু গোপাল নিয়ে এসেছি আর কি।
এই যে নাড়ু নাড়ু দিবা?
কি দেওয়া হয়েছে তো সব জায়গায়? এখানে দিয়ে একটা করে।
হ্যাঁ,
দুইটা না তিনটা?
তিনটা।
লাড়ুগুলো কোন পণ্ডিত বানাইছে?
ওই ওই পণ্ডিত।
এটা ওটা দিয়ে দিও।
এখানে নিয়ে যা।
হ্যাঁ, কি ছোট হয়েছে না?
না না, এত এরকম লাড্ডু লাড্ডু নারকেলের দিলেও ভাঙবো না। হাতটা ধোয়ার মতো কিছু ব্যবস্থা?
ওই যে মগটা দে।
এটা নিয়ে যা দিদি।
কই না।
না হয়ে নে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম তদ্বিষ্ণু পরমং পদং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম
এই যে ও ভালো এটা
ওম স্বাহা। লাল ফুল না একটু?
লাল ফুল লাগে নাকি? ওই যে বোতাম ফুলগুলো আছে। ও গেন্দা ফুল।
ওম নমো বিবসতে ব্রাহ্মণতে বিষ্ণু দোষ ভগবতে নমস্তে সূর্যై নমঃ। ওম জবাকুসুম শঙ্কেশং কাশ্যপে মহাদন্তির ধান্ত্রি সপাপমাদশ দিবাকর নমস্তে সূর্যৈ নমঃ। ওম স্বস্তি ভবন্ত ভুব্রবন্ত ওম স্বস্তি ভবন্ত ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সম জমাকাল সন্নিভূত সন্নিধিং কুরু। আং নিষ্টিং ভাং নমঃ তর্জনী ভাং সহা মধ্যে দেব পুষ্প পুষ্প ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প পুষ্প স্বাহা। গন্ধ ছিল। নম গঙ্গে যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে দেবী সিন্ধু কাবেরী জলস্ত্রী গুরু। এতে গন্ধে পুষ্পে কমল আসনায় নম। আসন মন্ত্রেশ মেরুপৃষ্ঠ সন্ধ্যকর্ম দেব বিনিয়োগ। ওং গুরুভ্যো নমঃ শিবায়। ওং শ্রী শ্রী গোপালায় নমঃ। ওং অপসরং পঞ্চজে ভূতাতে ভূতা ভূতানাং পূজা বিরুদ্ধে কর্মহং। কার্তিকে মাসে শুক্লপক্ষে পূর্ণিমাং তিথু কাশ্যপ গোত্র নাম।
আচ্ছা, আমার চার ভাই বোনে তো এই গুরুদেবের
দিয়ে দাও।
সুকুমার বর্মন, সন্ধ্যা বর্মন, অনিল বর্মন, ঝর্ণা বর্মন।
ঝর্ণা বর্মন। আরে তোমাকে থাকবো কেন?
এই দাদাকে ডাক
দে। মা তো নেই, মা
মা নেই,
গোপাল তো থাকবে।
তো শান্তি বর্মন।
সপরিবার সদস্য শুভ কামনা গণেশ নাথ শ্রী শ্রী শুভ সর্বপৃষ্ঠ স্বামী।
দাদা
বাথরুম গেছে নাকি? ওই গেঞ্জি গেঞ্জি পরে আয়।
ওম
এই জন্য লাইট জ্বলে গেছে।
গণেশায় নমঃ, ধূপং দুর্গাং গণেশায় নমঃ। ওম সর্ববিঘ্ন গণেশায় নমঃ। গন্ধপুষ্পে শিবদে পঞ্চদেবতা ভৈ নমঃ। ওম ধূপং সন্তোষ পঞ্চদেবতা ভৈ নমঃ। গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহ ভৈ নমঃ। এতে গন্ধপুষ্পে দশ দিগা পাল্লভ্যৈ নমঃ। মৎস্য দশবতা ভৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নারায়ণ শ্রী জয় সত নারায়ণ বৈদ্যং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ অর্ঘং ধূপং ওম নমঃ নারায়ণ শ্রী নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমঃ ব্রহ্মণ জগদ্ধিতা শ্রী কৃষ্ণ নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্য দেব জগদ্ধিতা শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তৈলক্ষ নারায়ণ নমস্তে। ওম কশক্ষ লক্ষ্মী দেভ্যে নমঃ। ধূপং লক্ষ্মী দেভ্যে নমঃ। দীপং লক্ষ্মী লক্ষ্মী দেভ্যে নমঃ। ওম নমঃ সজল বিলতন শ্রী লক্ষ্মী দেভ্যে নমঃ। ওম নমঃ লক্ষ্মী দেভ্যে বিশেষ মহালক্ষ্মী নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কানতে ওম নমঃ শিবায় নমঃ। ওম গণেশায় নমঃ। ধর্মায় নমঃ। জ্ঞানায় নমঃ। বাসুদেবায় নমঃ। ওম নমঃ প্রকৃতৈ নমঃ। দোষে কুমায় নমঃ। অনন্তায় নমঃ। পিতভ্যে নমঃ। সিংহাসনায় নমঃ। ধর্মায় নমঃ। জ্ঞানায় নমঃ। বৈরাগ্যায় নমঃ। সূর্যায় নমঃ। দ্বাদশ কল্পতে নমঃ। ষোড়শ কল্পতে নমঃ। দশম কল্পতে নমঃ। মায়ায় নমঃ। ছায়ায় নমঃ। সুপ্রভায় নমঃ। ওম পদ্মং শ্রী গুরুবে নমঃ। স্বর্গং শ্রী গুরুবে নমঃ। সাঙ্গি ক্রং লং বং সং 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 ওং ভূর্ভুবঃ ওং ভূর্ভুবঃ ওং ভূর্ভুবঃ ওং ভূর্ভুবঃ বর্ণং ভর্গদবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম পদ্মং শ্রী স্বর্গং শ্রী গুরুবে নমঃ। সানিয় জলাচ শ্রী গুরুবে নমঃ। ওম সানিয় দুগ্ধং ওম সানিয় দুগ্ধং শ্রী গুরুবে নমঃ। হ্যাঁ, ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। সানিয় দধে ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। হয়ে গেছে। ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। ওম সচন্দন তুলসীপত্রং শ্রী গুরুবে নমঃ। ধূপং শ্রী গুরুবে নমঃ। দীপং শ্রী গুরুবে নমঃ। ওম কর্পূরসহিত লম্বক ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। ওম নমঃ শ্রী অন্ন পায়সং শ্রী গুরুবে নমঃ। ওম নমঃ লাড্ডুং শ্রী গুরুবে নমঃ। ওম ভরত শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্যামনং নীলম পীতঞ্জরং বল্লনন্দনং কৃষ্ণং গোপাল ওং গোপাল প্রণমে নমো নমো। নমো শ্রী শ্রী গোপালায় নমঃ। ওং গোপাল দেব যগচ্ছ যগচ্ছ নমো জয় ওং নমো গোপালায় নমঃ। পুনঃ আচরণ শ্রী ওং নমো গোপালায় নমঃ। প্রদশমनं যশোদানন্দিনী গোপিকানন্দनं গোপালং গোপালং প্রণমে প্রণমহ। নমো শ্রী শ্রী গোপালায় নমঃ। ওম ডাইরেক্ট হয়ে গেছে না, আগে দেখেন। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি এসো পুষ্পাঞ্জলি সাওদয় সবনয় সঙ্গভঙ্গই ভগবতে ওম নমঃ শ্রী শ্রী গোপালায় নমঃ। শ্রী গুরুদেবায় নমঃ। একবার দাও। এবার না। ফিরে আসছে থেকে? হ্যাঁ, কেন হয়ে গেছে তাই? আরে হয়েছে, আয়। হ্যাঁ, এটা আমি আছি এখন। ওই সামনেটা খুল, উপরে হাত দে, ছিটকে খুলতে পারবি।
কি?
খোল খোল।
ওই যে উপরে।
হ্যাঁ, খোল উপরটা, উপরে, উপরে, উপরে।
ওই উপরে ছিটকে।
হ্যাঁ, এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি এসো পুষ্পাঞ্জলি সাহদয় সবানয় সাঙ্গভঙ্গই ভগবতে ওম নমঃ শ্রী শ্রী গোপালায় নমঃ গুরুদেবায়। দাঁড়া হবো, দাঁড়া, কিছু না, এক মিনিট তো কিছু না। ওই যে এটাই লাস্ট না?
আমার নাও।
একটু দাঁড়া, হয়ে গেছে।
নাও, এখান থেকে নাও।
বেলপাতা আছে তো, সব আছে। আরে নাও, দেখে না থাইকা জিনিস। হ্যাঁ, এই সামনেই আছে।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি, এসো পুষ্পাঞ্জলি সাবধৈ সবানৈ সঙ্গভঙ্গৈ ভগবতে ওম নমঃ শ্রী শ্রী গোপালায় নমঃ গুরুদেবায়। হাত জোড় করো। ওম নীল পদ শ্যামং যশোদা নন্দনং গোপিকা নন্দনং গোপালং প্রণম্যহং। ওম নমো শ্রী শ্রী গোপালায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কাঁচা টাকা দাও একটা। আনছো?
না, আনি।
এগুলা সামনে রাখা লাগে, জানো, এটা লাগে একটা।
আরে এখনই কাজ করে উঠলাম, তুমি 11টার মানুষ আসবা।
কাজ করে আছে এখনই। আমি জানি, আমি 2 ঘন্টা গেলে বসে থাকতে পারতো আমার। আমি জানি কখন রেডি হইব। বিষ্ণুরং তৎসৎ হোমাদ্য কার্তিকে মাসে শুক্লপক্ষে পূর্ণিমাং তিথৌ কাশ্যপ গোত্র, নিজের নিজের নাম বলে সবাই। সপরিবার সর্বশান্তি ধনাদি লাভ শুভ কামনিয়া গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী গোপাল শ্রী গুরুদেব পূজা কর্ম প্রতিষ্ঠাতং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দৈবতং গোত্রায় ব্রাহ্মণায় অহং দধি। ওম স্বস্তি।
বন্ধুরা, পুজো আমাদের হয়ে গেল। রাস পূর্ণিমা উপলক্ষে আজকে গুরুদেব আমাদের আর লাড্ডু গোপালকে বসিয়েছি, আজকে প্রতিষ্ঠা করলাম। তা সেই উপলক্ষে আজকে একটু খিচুড়িও বানাচ্ছি বন্ধুরা। তা এই যে খিচুড়ি দেখো, এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তা বন্ধুরা, আমাদের তো পুজো হতে হতে অনেক লেট হয়ে গেছে। ব্রাহ্মণ আস্তে আস্তে 2টোর সময় ব্রাহ্মণ এসছে, পুজো হতে অনেক লেট হয়ে গেছে। তারপরে বন্ধুরা জানো তো, ভাত এখনও কেউ খায়নি, খালি বদ্দা অল্পটুক ভাত খেয়েছে, বাকি আমরা কেউ ভাত প্রসাদ খেয়ে আর খেতে ইচ্ছা করলো না আর কি। তা যাই হোক বন্ধুরা,
পরে আবার আসছি। বন্ধুরা, আবার আসলাম। তো আমাদের গুরুদেবকে সেবা দেওয়া হয়েছে বন্ধুরা, আর লাড্ডু গোপালকেও সেবা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে রাস পূর্ণিমা দেখে, ভালো দিন দেখে আজকে গুরুদেব আর লাড্ডু গোপাল আমাদের প্রতিষ্ঠা করলাম আর কি। ছোট লাড্ডু গোপাল আছে বন্ধুরা, আমাদের আসনে এখন আছে। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। Good night.